আচ্ছা, এবারে এই হুজুগটা কে তুলেছে যে দুদিন সরস্বতী পুজো? সরস্বতী পুজো তো সোমবারই, রবিবারে কি করে সরস্বতী পুজো হয়? যদিও বারোটার পরে পঞ্চমী লাগছে, আর এখন যদিও বারোটা বাজেও, কিন্তু দেখে মনে হচ্ছে না যে বারোটা বাজে, দেখে মনে হচ্ছে সকাল আটটা সাড়ে আটটাই বাজে। মানে পঞ্চমী একটু বেলা করে পড়েছে বলেই বোধহয় মা সরস্বতী ওই মানে ভোরবেলার ভাইবসটা বেলাতে এনে দিয়েছেন, সেরকমটাই মনে হচ্ছিলো স্কুল যেতে যেতে। আমাদের স্কুলে আজকেই পুজো, আর সোমবার বাড়িতে পুজো করব। তো এই যে স্কুলে ছানাপোনারা সব মিষ্টি করে সেজে স্কুলে এসে হাজির হয়েছে। ওদের তো আলাদা এক্সাইটমেন্ট, স্কুলে কোনো প্রোগ্রাম হলে মানে ওদের স্কুল, সো ওদের এক্সাইটমেন্ট তো থাকবেই। সেটা নয়, এদের দেখে না ভীষণ আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। যদিও আমরা ছোটোবেলাতে না এদের মতো এত পরিপাটি ছিলাম না, বা এত হয়তো প্রপারলি সাজগোজ করে স্কুলে যেতাম না, কিন্তু এই এক্সাইটমেন্টটা বোধহয় সেমই রয়েছে। মানে শুধু এখন এরা একটু আপডেটেড আর আমরা ততটা ছিলাম না, এই যা পার্থক্য। হ্যাঁ, সরস্বতী পুজো মানে একটা পাঞ্জাবি গলিয়ে স্কুলে যেতাম বটে, তবে এরা যে সুন্দর মানে ব্যাপারটা নিয়ে মেনটেন করে সেটা আমরা পারতাম না। মানে আমাদের পাঞ্জাবি দড়ির, সরি পাঞ্জাবি বলছি, পাজামার দড়ি সামলাতে সামলাতে অবস্থা খারাপ হয়ে যেত। এই যে আমাদের আহিরবাবু স্কুলে চলে এসেছে, এত মিষ্টি লাগছে ওকে, তো আমাকে দেখেই ছুটে চলে এলো, ভীষণ মিষ্টি ছানা একটা। তো যাই হোক, আমাদের স্কুলে এখনও পুজোর প্রিপারেশন শুরু হয়নি। পুজোর মোটামুটি ম্যাক্সিমাম দায়িত্বটাই রান্নার যে মিড ডে মিলের দিদিরা আছেন ওনারা সামলান। তো আমরা জাস্ট ওই বাজারটুকু করে দিয়ে খালাস, বাকিটা ওনারাই সামলান। আর আমাদের কুচো কাচারা আছেই ওনাদের হাতে হাতে পুজোর কাজে হেল্প করবার জন্য। তো এখানে পুজোর সব কিছু আনা হয়ে গেছে এবং পুজোর প্রিপারেশন এখন থেকে শুরু হবে। আমাদের ঠাকুরমশাই একদম অন the time চলে আসবেন, গত বছরও তাই এসেছিলেন। তো এই হচ্ছে আমাদের প্রতিমা, আর বাদবাকি প্রিপারেশন হচ্ছে। এখানে ঠাকুরমশাই চলে এসেছেন, উনি বলে বলে দিচ্ছেন, সেই মতো রান্না দিদিরা সব কিছু রেডি করছে। এখানে শুভঙ্কর আবার কয়েকটা জবা ফুল এনে দিল, এগুলো পুজোতে লাগবে সেজন্যে। তো এই জোগাড়টা আমাদের করা ছিল না, তো ও দৌড়ে গিয়ে এনে দিয়েছে। তো এই হচ্ছে মানে স্কুলের পুজোর আনন্দ। এই যে একটু একটু করে ছোট ছোট কাজ বা ছোট ছোট রেসপন্সিবিলিটি বাচ্চাদের দেওয়া হয়, বা ওই কাজগুলো ওরা করতে শিখছে বা এই আনন্দের সঙ্গে কাজটা করছে, এটাই হচ্ছে স্কুলে শুধুমাত্র পুজো নয়, যে কোনো আপনার কালচারাল ইভেন্ট বলুন বা স্পোর্টস বলুন, সেটা সার্থকতা। তো এই যে ওরা এখন লক্ষ্মী ছানা হয়ে বসে আছে, একটু পরে আমাদের পুজো শুরু হবে এবং পুজো শুরু হলে তারপর সবাই মিলে অঞ্জলি দেবে, তারপর তো প্রসাদ খাওয়া ইত্যাদি রয়েইছে। তো আমাদের স্কুলের মোটামুটি জোগাড় শেষের দিকে, এবারে আমাদের পুজোটা শুরু হবে। আর আজকে শুধু পুজোটাই হবে, আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা একটু দেরি করে হয়। সেদিন অবশ্যই আপনাদেরকে আবার শেয়ার করব কি রান্না হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে মোটামুটি সব রেডি হয়ে পুজো শুরু হয়ে গেল। এরপর বাকিটা আপনাদের দেখাচ্ছি। তো যেহেতু একটুখানি তাড়াহুড়ো ছিল সেজন্য দিদিরা একদিকে জোগাড় কিন্তু চালিয়েই যাচ্ছেন, আর অন্যদিকে আমাদের পুজোটাও শুরু হয়ে গেছে। তো চলুন এবার আমরা সবাই মিলে স্কুলে সরস্বতী পুজোটা দেখি।
অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নম নমো নিত্যং ভদ্রগল্লয় নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেক এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বতী দেবায়।
তো আমাদের পুজো পুষ্পাঞ্জলি সব কমপ্লিট, এবারে প্রসাদ খাওয়ার পালা। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এবার বাড়ির পুজোর ভ্লগ নিয়ে। এবার বাড়িতে ফিরবো, ফিরে বাড়িতে প্রচুর কাজ রয়েছে, সেগুলো সব সারবো। তো আমাদের ছানাপোনারা প্রসাদ খাক, আর আপনারা ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, I mean বাড়ির সরস্বতী পুজোর ভিডিওতে। আপনারা সবাই বারবার করে বলছিলেন যে ভিডিও দিতে ভিডিও দিতে, তো আশা করছি এবার থেকে কন্টিনিউ ভিডিও দিতে পারবো। নমস্কার।